আসসালামু আলাইকুম। উনত্রিশশো পনেরো স্কোয়ার ফিটের চার বেডরুমের দুটি গাড়ি পার্কিং, তিতাস গ্যাস সহ ফ্ল্যাট বিক্রয় হবে গুলশান রেসিডেন্সিয়াল এরিয়া ঢাকায়। অ্যাপার্টমেন্টে ঢুকিয়ে হচ্ছে ড্রয়িং রুম এবং ডাইনিং স্পেস। লেফট সাইডে হচ্ছে ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথে একটি Balcony আছে। ড্রয়িং রুমটি নর্থ সাইডে পড়েছে। নর্থ সাইডে হচ্ছে একটি ডুপ্লেক্স বাড়ি। এই সাইডটা পুরোপুরি ওপেন আছে। এই হচ্ছে ড্রয়িং রুম, এই হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের সাথে হচ্ছে ফোর্থ বেডরুম, চার নাম্বার বেডরুম, চাইল্ড বেড বা গেস্ট বেড হিসেবে ব্যবহার করা যাবে। এ হচ্ছে থার্ড বেডরুম, তিন নাম্বার বেডরুম। তিন নাম্বার বেডরুমটিও নর্থ সাইডে পড়েছে। নর্থ সাইডটা পুরোপুরি ওপেন আছে, এখান থেকে সবসময় আলো বাতাস আসবে। থার্ড বেডরুমে একটি আলমারি ক্যাবিনেট আছে। এ হচ্ছে ফ্ল্যাটের কমন ওয়াশরুম। এই কমন ওয়াশরুমটি তিন নাম্বার এবং চার নাম্বার বেডরুমের মাঝামাঝি অবস্থায় আছে। এ হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসে একটি শোকেস ক্যাবিনেট আছে। ডাইনিং স্পেসের সাথে হচ্ছে কিচেন। কিচেনে ক্যাবিনেট করা আছে এবং বৈধ সরকারি তিতাস গ্যাসের সংযোগ রয়েছে। এ হচ্ছে store room, servant bedroom, down wash. এ হচ্ছে সার্ভেন্ট Bathroom. এই বিল্ডিংয়ের টোটাল হাইট হচ্ছে জি প্লাস ফিফথ ফ্লোর। এই ফ্ল্যাটটিও ফিফথ ফ্লোরে, ছয়তলা বিল্ডিংয়ের ছয়তলায়। এই ফ্ল্যাটটি টপ ফ্লোর হলেও ছাদে হিট প্রুফিং করা আছে এবং পাথরের ব্লকের পেবেল টাইলস দেওয়া আছে। এ হচ্ছে Family Living. এই অ্যাপার্টমেন্টের Family Living, ডাইনিং স্পেস এবং ড্রয়িং রুম Separate. এ হচ্ছে Family Living. ফ্যামিলি লিভিংয়ের পরই হচ্ছে সেকেন্ড বেডরুম।
সেকেন্ড বেডরুমের সাথে একটি ড্রেসিং ক্লোসেট আছে। এই হচ্ছে অ্যাটাচ Bathroom. সেকেন্ড বেডরুমটি চাইলেও মাস্টার বেড হিসেবে ব্যবহার করা যায়, কারণ সেকেন্ড বেডরুমটি যথেষ্ট পরিমাণ বড়। এ হচ্ছে ট্যারিস, এ হচ্ছে মাস্টার বেডরুম, ড্রেসিং ক্লোসেট, তারপরে হচ্ছে অ্যাটাচ Bathroom, বাথরুমে বাথটব আছে। এই অ্যাপার্টমেন্টে সেকেন্ড বেডরুম এবং মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ Bathroom দেওয়া হয়েছে। বাকি দুইটা বাথরুম হচ্ছে কমন বাথরুম দেওয়া হয়েছে। মাস্টার বেডরুমে পুরো এক সাইড ক্যাবিনেট করা হয়েছে। এই অ্যাপার্টমেন্টের সব ধরনের আলমারি ক্যাবিনেট এবং সুকেস ক্যাবিনেটগুলো সেগুন কাঠের করা হয়েছে, অরিজিনাল চিটাগাংয়ের সেগুন কাঠ। এ হচ্ছে ফ্রন্ট সাইড, সামনে হচ্ছে রাস্তা, South Facing apartment. এ হচ্ছে ফ্ল্যাটের মূল আকর্ষণ ট্যারিস। এ হচ্ছে এই অ্যাপার্টমেন্টের ট্যারিস বা বেলকুনি বলা যায়। এই ট্যারিস বা বেলকুনিটি একটি বেডরুমের মতো সাইজ, তেরো ফিট বাই চোদ্দো ফিট। এই বিল্ডিংটি South Facing, অ্যাপার্টমেন্টটিও South Facing. সামনে হচ্ছে রাস্তা, তিরিশ ফিটের রাস্তা, দক্ষিণমুখী অ্যাপার্টমেন্ট। এই বিল্ডিংটি ডেভেলপ করেছে Property Developer লিমিটেড এবং এই অ্যাপার্টমেন্টটি প্রায় বিশ বছরের মতো ব্যবহার করা হয়েছে। এ হচ্ছে বিল্ডিংয়ের রুপটপ, পুরো রুপটপে হিট প্রুফিং করা আছে এবং পাথরের ব্লকের পেবেল টাইলস দেওয়া আছে। এই বিল্ডিংয়ের প্রতিটা ফ্লোরে দুইটা করে ইউনিট এবং টোটাল এগারোটি অ্যাপার্টমেন্ট আছে, জি প্লাস ফাইভ। শুধুমাত্র টপ ফ্লোরে দুটি ফ্ল্যাটই ট্যারিস দেওয়া হয়েছে, অন্যান্য ফ্ল্যাটে ট্যারিস নেই। এ হচ্ছে বিল্ডিংয়ের সামনের রাস্তা।
এ হচ্ছে কমন স্পেস, লিফট, সিঁড়ি এবং লবি। এখানে নামাজের স্থান করা হয়েছে। এই বিল্ডিংয়ের টোটাল Land Area হচ্ছে nine point eight zero, almost দশ কাঠা জমি। এই অ্যাপার্টমেন্টের সাথে জিরো পয়েন্ট সেভেন থ্রি কাঠা জমির রেশিও আছে, প্রায় পৌনে এক কাঠা জমির রেশিও। এই বিল্ডিংয়ের লিফট, Generator, Substation সব কিছু ওকে আছে এবং চব্বিশ ঘন্টায় সিকিউরিটি গার্ড। এই বিল্ডিংয়ের লোকেশন হচ্ছে গুলশান এক, গুলশান এক এবং দুইয়ের মাঝামাঝি, এভিনিউ রোডের পূর্ব সাইডে। এই অ্যাপার্টমেন্টের সাথে দুটি গাড়ি পার্কিং আছে। এ হচ্ছে এই অ্যাপার্টমেন্টের সাথে পার্কিং, লম্বালম্বি করে দুটি গাড়ি পার্কিং করা হয়েছে। চার বেডরুমের এই অ্যাপার্টমেন্টের দাম অন্যান্য বিবরণ ডিসক্রিপশনে দেওয়া আছে। আপনার পছন্দের প্রপার্টি খোঁজ পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।